বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে, দ্বীনের পক্ষে, মানবতার ইয়া রাব্বুল আলামিন, তুমি তাকে শহীদ হিসেবে কবুল করো।
এটা একটু লাগা দিতে পারবা?
ইয়া আল্লাহ, তার কবরটাকে তোমার জান্নাতের নূর দিয়ে পূর্ণ করো।
আমিন।
ইয়া আল্লাহ, তার কবরের সাথে তোমার জান্নাতের একটা জানালা করে দাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। তার বংশের যত মানুষ এই পর্যন্ত দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তামামকে তুমি মাফ করে দাও। আমাদের যারা মা বাপ, আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাদেরকেও ক্ষমা করো। আমরা যারা জীবিত আছি, তাদেরকে তোমার মকবুল গুলামি করার তৌফিক দান করো। ইয়া রাব্বাল আলামিন, আবু সাঈদদের রেখে যাওয়া দায়িত্ব আমাদেরকে পালন করার তৌফিক দান করো।
আমিন।
ইয়া আল্লাহ, আমরা অঙ্গীকার করেছি, আমরা তাদের মাফ করে দাও। আমরা তাদের, আমাদের যারা মা বাপ, আত্মীয় স্বজন দুনিয়া, আল্লাহ তুমি যদি তৌফিক দাও তাইলেই কেবল সম্ভব। আমরা যারা, ইয়া আল্লাহ, আমরা তোমার খাস সাহায্য চাই, মকবুল গুলামি করার। ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন, আবু সাঈদদের রেখে যাওয়া দায়িত্ব আমাদেরকে পালন করার তৌফিক দান করো।
আমিন।
ইয়া আল্লাহ, আমরা অঙ্গীকার করেছি, ইয়া আল্লাহ, জাতির পাহারাদার যারা হবে, আমরা তাদের আমাদের ইমানের পাহারাদার যারা হবে, আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, মানুষের কল্যাণে যারা কাজ করে, আমরা যারা, ইয়া আল্লাহ, আমরা তোমার খাস সাহায্য চাই, মকবুল গুলামি করার। ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন, আবু সাঈদদের রেখে যাওয়া দায়িত্ব ইয়া আল্লাহ, আমাদের দেশের বিপ্লবী ইয়া আল্লাহ, আমরা অঙ্গীকার, ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, আগামী বাংলাদেশ আমাদের ইমানের পাহারাদার যারা হবে, আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, যাদের হাতে নিয়ে তাদেরকে আল্লাহ সাহায্য করো।
আমিন।
ইয়া আল্লাহ, আগামী দায়িত্ব তাদের হাতে সুপর্দ করে। ইয়া আল্লাহ, আমাদের দেশের বিপ্লবী
আমিন।
ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, মানুষ ইমান নিয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ইয়া আল্লাহ, যাদের হাতে নিয়ে আজকের উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ সাহায্য করো। ইয়া আল্লাহ, ইয়া আবু সাঈদের উসিলায় এলাকাটা ইয়া আল্লাহ, আমাদের দেশের
আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, মানুষ, ইয়া আল্লাহ, তোমার শান্তিতে ঈমান নিয়ে যারা দুনিয়া। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
শহীদ পরিবারটি ভালোবাসা দিয়ে আমাদেরকে এখানে গ্রহণ করেছেন। আল্লাহ তাআলা এই পরিবারের এবং তাদের উসিলায় এই এলাকার সমস্ত মানুষের মর্যাদা বৃদ্ধি করে দেন। আমরা অঙ্গীকার ব্যক্ত করছি, শহীদ আবু সাঈদ এবং তার সঙ্গীরা যারা জীবন দিয়ে আমাদেরকে ঋণী করে গিয়েছেন, আমাদের ঘাড়ে তারা যে দায়িত্বের বোঝা রেখে গিয়েছেন, যে আমানতের বোঝা রেখে গিয়েছেন, তাদের মতো আমরা জীবন দিয়ে তাদের সেই আমানত রক্ষা করার জন্য আমরা লড়ে যাব ইনশাআল্লাহ।
তাদের যে আকাঙ্ক্ষা, যে প্রত্যাশা ছিল একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত, ফেসিবাদ মুক্ত, দুঃশাসন মুক্ত, আধিপত্যবাদ মুক্ত একটি মানবিক বাংলাদেশ গড়ার, যে বাংলাদেশে সকল ধর্ম বর্ণের মানুষ মিলেমিশে শান্তিতে বসবাস করবে এবং যার যার যোগ্যতা অনুযায়ী, দক্ষতা অনুযায়ী জাতি গঠনে, উন্নয়নে অবদান রাখবে, এখানে কোনো ধরনের বৈষম্য হবে না। এর জন্য তারা রাস্তায় নেমে স্লোগান দিয়েছিল, we want justice. আমরা চাই ন্যায় বিচার। আমরা সেই ন্যায় বিচার প্রতিষ্ঠায় প্রতিজ্ঞাবদ্ধ। আল্লাহ আমাদের এই কমিটমেন্ট পূরণ করার তৌফিক দান করুন। আমরা তাদের স্বপ্ন বাস্তবায়নে কাজ করে যাব ইনশাআল্লাহ। আমাদের নিজস্ব কোনো এজেন্ডা নাই। আপনারা দেখেছেন 5 আগস্টের পর থেকে 24 সালের এ পর্যন্ত আমরা কোনো চাঁদাবাজি করি নাই, আমরা কোনো দখলদারি করি নাই, আমরা কোনো দুর্নীতি করি নাই, আমরা মামলা দিয়ে মানুষকে হয়রানি করি নাই, আমরা কারো উপর ব্যক্তিগতভাবে প্রতিশোধ নেই নাই। বরঞ্চ আমরা চেয়েছি একটি শান্তির বাংলাদেশ গঠন করার জন্য জাতিকে ঐক্যবদ্ধ করতে। আমরা আমাদের জাতিকে বিভক্ত করতে দেব না। এই বিভক্তির অবসান ঘটানোর জন্যই আমরা 10টি দল একত্রিত হয়েছি, 10-এ মিলে আপনাদের সামনে এসেছি। আমরা বাংলাদেশের 300 আসনে পারস্পরিক সমঝোতার ভিত্তিতে বিভিন্ন দল থেকে আমরা প্রার্থী দিয়েছি। এখানে আমার সাথে কিছু প্রার্থী আছেন। বিশেষ করে এই আসনে 10 দলের পক্ষ থেকে যাকে দেওয়া হয়েছে, একজন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট আলেমে দ্বীন, সারা বাংলাদেশের মানুষ যাকে মহব্বত করে, যাকে চিনে, সেই রকম একটা কণ্ঠ, একটা ব্যক্তিত্ব আপনাদেরই এক সন্তান আপনাদের কাছে আমরা দিয়েছি। আমরা আশা করি আপনারা তার পাশে থাকবেন। তার পাশে থাকার মানে বাংলাদেশের পাশে থাকা, তার পাশে মানে যুবকদের প্রত্যাশার পাশে থাকা, তার পাশে থাকা মানে মা বোনদের নিরাপদ একটা বাংলাদেশের একটা ঠিকানার পাশে থাকা। আমরা কথা দিচ্ছি, জীবন যাবে, অন্যায়ের কাছে মাথা নত করব না। যেভাবে আবু সাঈদরা বুক পেতে দিয়েছিল, দেশের জন্য ওইভাবে বুক পেতে দিতে রাজি আছি, কিন্তু দেশের 1 ইঞ্চি জমির সম্মান কারো কাছে বন্ধক রাখবো না। আল্লাহ যেন এই তৌফিক দান করেন। আমরা এগিয়ে যাব, সবাই মিলে এগিয়ে যাব ইনশাআল্লাহ। সাংবাদিক বন্ধুরা আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন। আজকে এতটুকুই। আল্লাহ তাআলা এই এলাকার উপর শান্তি এবং রহমত বর্ষণ করুন। আবু সাঈদের উসিলায় এই এলাকাকে আল্লাহ তাআলা সম্মানিত করুন। আল্লাহ আমাদের দেশকে সম্মানিত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তার বিচার চলছে, আমরা চাই অতি দ্রুত সেই বিচারের কাজ সম্পন্ন করে দোষীদেরকে শাস্তি নিশ্চিত করা হোক। এই ব্যাপারে আমাদের অবস্থান একেবারে স্পষ্ট। আর পরিবারের সুযোগ সুবিধা যেটা বলছেন, সবচেয়ে বড় সুযোগ সুবিধা হলো আমরা তাদেরকে আমাদের মাথার তাজ করে রাখবো ইনশাআল্লাহ। এবং এটা বাস্তবে দেখবেন ইনশাআল্লাহ। এটা ঠোঁটের কথা নয়, এটা বুকের কথা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।